সুখসাগর পেঁয়াজ একটি উন্নত জাতের শীতকালীন ফসল। মিঠু সীডস কোম্পানি নিজস্ব উপায়ে নিজস্ব জমিতে উৎপাদিত 3 কোয়ালিটি সুখসাগর পেঁয়াজের দানা বিক্রয় করে থাকে। মাস্টার হাইব্রিড সুখসাগর, মাস্টার জিরাট সুখসাগর এবং মাস্টার সুখসাগর, এই তিনটি জাতের সুখসাগর পেঁয়াজের দানা আপনারা মিঠু সীডস কোম্পানি থেকে ক্রয় করতে পারেন। কোম্পানির ঠিকানা মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, আনন্দবাস গ্রাম। মোবাইল 01812600995। এখানে আপনারা খুবই গুণগত মানসম্মত 3 কোয়ালিটি সুখসাগর পেঁয়াজের দানা পেয়ে যাবেন। কোন জাতের পেঁয়াজের ফলন বেশি? বর্তমানে বাংলাদেশে সুখসাগর পেঁয়াজ চাষে ফলন বেশি। এই পেঁয়াজ বাজারে চাহিদাও অনেক বেশি। ফলনশীল হওয়ায় কৃষকরা সুখসাগর পেঁয়াজ চাষে ঝুঁকে পড়েছেন। দেশে অন্যান্য জাতের পেঁয়াজের থেকে সুখসাগর পেঁয়াজের ফলন দ্বিগুণ। 33 শতক জমি থেকে 150 থেকে 200 মণ পর্যন্ত পেঁয়াজ পাওয়া যায়। বেশি ফলন ও জাতের নিশ্চয়তা পেতে পেঁয়াজ চাষিরা মিঠু সীডস কোম্পানি থেকে সুখসাগর পেঁয়াজের দানা ক্রয় করতে পারেন।